Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বেসরকারি শ্রমিকদের কাজের কোনো সময়সীমা নেই। এখন আর কাজের সময়সীমা আট ঘন্টায় নিয়মের বাধা নেই। বেসরকারি সংস্থাগুলি তাদের শ্রমিকদের দশ ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা ধরে কাজ করাচ্ছে। চাকরি যাবার ভয়ে তারা কিছুই বলতে পারছে না। যদি প্রতিবাদ করে তাহলে ম্যানেজমেন্ট একটা মেলই তার চাকরি থেকে বরখাস্ত করে দেবে। যে মহান স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিংয়ের শ্রমিকদের ন্যায্য দাবির জন্য আন্দোলন করেছিলেন ও ব্রিটিশ সরকারকে দাবি আদায় করেছিলেন, কিন্তু বর্তমান ভারতবর্ষে ভগৎ সিংয়ের দাবির কোনো মূল্য দেয় না। রাজনৈতিক দলগুলি ভগৎ সিংয়ের আন্দোলনকে নিজেদের মতো ব্যবহার করছে, শ্রমিকদের কথা কেউ ভাবে না। এদিন শহর কলকাতায় Federation of Central Government Pensioners অর্গানাইজেশনের বার্ষিক সম্মেলনে দেশের বেসরকারি ও সরকারি শ্রমিকদের অক্টোপাসের মতো জাতাকলের পরিস্থিতির কথা তুলে ধরলেন এই সংস্থার শীর্ষকর্তা।
করবার চেষ্টা করলে দেখা যাবে যে তারা কিন্তু খুব ছোট্ট অংশের মানুষ সংগঠিত হওয়ার জায়গায় আসছে, বাকি অংশ আসতে পারছে না। কারণ জানে যে যদি কর্পোরেট মালিক বোঝে যে এরা সংগঠিত হচ্ছে, বলবে তুমি চলে যাও, একটা মুহূর্তে একটা মেল পাঠিয়ে তাকে টার্মিনেট করে দেবে। আপনি লড়াই আন্দোলন করবার সুযোগ পর্যন্ত পাবেন না। আমার লড়াই আন্দোলন কি তার জীবন জীবিকা চলবার প্রশ্নে তাকে বিকল্প দিতে পারছে? বিকল্প দিতে পারছে না। ফলে সে কিন্তু ওই যে মেলটা যাতে তার বাড়িতে না আসে তার জন্য কিন্তু সে ওই আট ঘন্টা এখন নেই, বারো ঘন্টা এখন নেই। আপনারা যারা এখানে বসে রয়েছেন তাদের প্রত্যেকের পরিবারে এই ধরনের টেকনোক্র্যাট রয়েছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে রয়েছে, নিজের ভাবে নিজের না থাকলেও আপনার আত্মীয় স্বজনের মধ্যে রয়েছে, বন্ধু বান্ধবের মধ্যে রয়েছে। ফলে এই জায়গায় এই সমাজ চলে গেছে, আমার আপনার পরিচিত মানুষ তো থাকবেই সে অংশে। ফলে এই জায়গায় গিয়ে তারা ন্যূনতম বারো ঘন্টা নেই, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, দিনে পাঁচ থেকে ছ ঘন্টা সাত ঘন্টা খাওয়া দাওয়া এবং বিশ্রামের জন্য রাখতে পারছে কিনা তার জায়গায় স্ট্রাগল করছে। আমরা মেয়েদের দিন নিশ্চয়ই একটা জমায়েত করে স্যালুট করব, আমরা সেখানে ফুল দেব এবং স্মরণ করব, ইতিহাস আওড়াবো। কিন্তু জমি পাল্টে গেছে বহু বহু বহু।
আচ্ছা কমরেড, তো আমাদের এই মঞ্চ থেকে একটা অতিরিক্ত ধন্যবাদ ডাক্তারবাবু হিসেবে আমাদের শ্রমিক কর্মচারীর একটা অধ্যায়কে, ভগৎ সিং এর একটা অধ্যায়কে যেভাবে তুললেন, আমরাও আপ্লুত হলাম। কারণ একজন ট্রেড ইউনিয়ন কর্মী হিসাবে সারা জীবন যেটা মনে করেছি, উনিশশো ছাব্বিশ সালে ব্রিটিশ সরকার ভগৎ সিংদের আন্দোলনের চাপে ট্রেড ইউনিয়ন অ্যাক্ট উনিশশো ছাব্বিশ করতে বাধ্য হন।
বাধ্য হওয়ার পরেও তা লাগু না করার জন্য ভগৎ সিংরা যখন আন্দোলন করেন, দুটো আইন নিয়ে আসেন, একটা ট্রেড সিকিউরিটি অ্যাক্ট, এক ডিপোর্টেশন অ্যাক্ট। তার বিরুদ্ধে ভগৎ সিংরা যখন লড়াই করছেন, তখন আমাদের একটা ঐতিহাসিক ঘটনা ঘটে যেটা আমাদের প্রত্যেকটা পেনশনের ক্ষেত্রে প্রযোজ্য। তাদের চাপে, তাদের আন্দোলনের চাপে, কলে কারখানায় যখন আন্দোলন করছেন, তারা একটা চাপে Royal Commission of Provident Fund উনিশশো সাতাশ সালে এখানে বাধ্য হন ভিজিট করতে। তার পরিণতিতে আমরা প্রভিডেন্ট ফান্ড থেকে শুরু করে এই পেনশনের যে আলোচনা করছি, যে ভাবনাগুলো, সেগুলো প্রতিষ্ঠিত হয়। এটা।
ঠিক তেইশ বছরের একটি তরতাজা যুবক আজ থেকে প্রায় নব্বই বিরানব্বই বছর ছিয়ানব্বই বছর আগে প্রাণ দিয়েছিলেন আমাদের দেশে। তার সঙ্গে আরো দুজন তরতাজা যুবক ভগৎ সিং, রাজদেব এবং সুখদেব, তাদের আজকে আত্মবলিদান দিবস। আমি শুধু সেইখান থেকেই দুটো তিনটে কথা বলবো যে আজকে বিভিন্ন রাজনৈতিক শক্তি তারা ভগৎ সিংকে নিজেদের মতো করে ব্যবহার করার চেষ্টা করেন। ভগৎ সিং এর সাহসিকতা, তাদের আত্মত্যাগ, এই দুটি হাইলাইট করে। কিন্তু যেখানে হাইলাইট তারা করে না সেটা হচ্ছে ভগৎ সিং এর যে চিন্তা ভাবনা, মাত্র তেইশ বছর বয়সে সেই টালমাটাল সময়ে পরাধীন দেশে যে মানুষের মধ্যে যে স্বপ্নের বীজ বুনতে পেরেছিলেন ভগৎ সিং। ভগৎ সিং তার জীবনে আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। ভগৎ সিং দেশটাকে শ্রমিক, কৃষক, কর্মচারী, শ্রমজীবী মানুষের হাত দিয়ে যে নতুন দেশ গড়বার স্বপ্ন দেখেছে, আপনারা জানেন অনেকেই যে লাহোর ষড়যন্ত্র মামলা, কাকোরি ষড়যন্ত্র মামলা, তারপর যখন জালিয়ানওয়ালাবাগের ঘটনা ঘটল, পুলিশ কর্তা স্কট, তার যে নৃশংসতা, লালা লাজপত রায় মৃত্যু, শহীদ শহীদ হলেন। তারপরে তারা স্যান্ডার্সকে মেরে দিলেন, ভগৎ সিং মানে গুলি করে মারলেন। পোস্টার দিয়েছিলেন সারা লাহোরে যে আমরা ব্যক্তি হত্যা করতে চাইনি, কিন্তু কখনো কখনো বড় পরিবর্তন আনতে গেলে বিপ্লবের বেদি রক্তে ধৌত করতে হয়। কলকাতায় চলে এসেছিলেন, কিছুদিন আত্মগোপন করেছিলেন। ঠিক সেই সময়ে ব্রিটিশ সরকার একটা বিল এনেছিল যার নাম হচ্ছে পাবলিক সেফটি বিল। যে বিলটির আধুনিক রূপ হচ্ছে ইউএপিএ বিল। সেই সময় ব্রিটিশ সরকার পাবলিক সেফটি বিলের নামে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করবার চেষ্টা করেছিল। ভগৎ সিংরা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আর আজকের সরকার ইউএপিএ এনে যে বৃদ্ধ কবি ভারভারা রাও থেকে শুরু করে তরুণ ছাত্র, জেএনইউ এর ছাত্র উমর খালিদ, তাদেরকে বিনা বিচারে আটকা আটকে রেখেছে বছরের পর বছর। ভগৎ সিংরা সেই সময় বিরোধ করেছিল ব্রিটিশের আনা ট্রেড ডিসপিউট বিল, যে বিলে বলা ছিল যে শ্রমিকদের ধর্মঘটের অধিকার কেড়ে নেওয়া। আর আজকে শ্রমকোড চালু হতে চলেছে পয়লা এপ্রিল থেকে, সেখানেও কিন্তু সেই শ্রমিকের ধর্মঘট করবার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। ফলে ভগৎ সিংকে নিয়ে তার সাহসিকতা, তার আত্মবলিদান, তার আত্মত্যাগের কথা বলে ভগৎ সিংকে কেউ পকেটস্থ করবো যদি ভাবেন, তাকে ব্যবহার করবো ভগৎ সিং এর নামটা, তাহলে হবে না। তার কারণ ভগৎ সিং যে কাজগুলোর বিরোধিতা করেছিলেন, ভগৎ সিং, রাজদেব, সুখদেবরা, আজকে সেই কাজগুলোই দেশ থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ চলে গেছে, কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষে যে সরকার চলছে, যে রাষ্ট্র ব্যবস্থা চলছে, আম্বানি আদানিদের সরকার চলছে, সেখানে কিন্তু ভগৎ সিং আজকে যদি বেঁচে থাকতেন, তার স্বপ্ন যদি বেঁচে থাকে, বাঁচিয়ে রাখেন কার কেউ, তাহলে হচ্ছে যে আপনারা, আমরা, আমরা যারা শ্রমজীবী মানুষের পক্ষে কথা বলছি, আমরা যারা শ্রমিকের ধর্মঘটের অধিকার রক্ষার জন্য লড়াই করছি, আমরা যাতে শ্রমকোড বাতিলের জন্য লড়াই করছি, আমরা যারা ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে লড়াই করছি, আমরাই হচ্ছে ভগৎ সিং এর, আপনারা আপনারা সকলেই হচ্ছে সেই ভগৎ সিংদের উত্তরসূরি, তাদের যোগ্য উত্তরাধিকার আপনারা বহন করছেন। এবং এখানে যারা আছেন প্রত্যেকে বয়োজ্যেষ্ঠ মানুষ, বার্ধক্যজনিত নানান যে সমস্যা, আর্থিক সমস্যা ইত্যাদি দেবাশিস দা আলোচনা করবেন, আমি সেই বিষয়ে কিছু বলবো না। শেষ করবো যেটা যে কথা বলে যে ভগৎ সিং দিল্লির আইনসভায় একটা ফাঁকা জায়গায় যাতে মানুষ না মারা যায়, একটা পরিত্যক্ত চেয়ার টেবিল, সেইখানে বোমা নিক্ষেপ করেছিলেন হিসেব করেই, যাতে করে কোনো প্রাণহানি না হয়। বা পরে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন বলেছিলেন যে কখনো কখনো আওয়াজ এত জোরে করতে হয় যে বধিরদের কানেও যাতে প্রবেশ করে, সেই জন্য আওয়াজ এত জোরে করতে হবে আমাদের সবাইকে, যারা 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 বধির হয়ে বসে রয়েছে তাদের কান অব্দি পৌঁছে যায়। সেই ভগৎ সিং এর উত্তরাধিকার আমরা বহন করছি। যে ভগৎ সিং বিপ্লবের অমরত্ব নিয়ে উচ্চারণ করেছিলেন এই উপমহাদেশে সেই দুটি অমোঘ শব্দ, ইনকিলাব জিন্দাবাদ, সেই কথা বলে আপনাদেরকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
যে সমস্যা এবং যে সরকার, কেন্দ্রে যে সরকার রয়েছেন তার দিশা এবং তার মানুষের প্রতি, সাধারণ মানুষের প্রতি তার আচার ব্যবহার, সেই সম্বন্ধে তিনি আমাদেরকে বিশেষভাবে জরুরি কথাগুলি বলেছিলেন। এবং এটা আমার মনে হয় সাম্প্রতিককালে যুক্ত মোর্চার অন্যতম সফল মহাজ্যোতি সদন গোটা হল ভরে গিয়েছিল তারপরে বারোই এপ্রিল আমরা ফেডারেশনের তরফ থেকে additional director general of C G H S তার কাছে একটা দাবি পেশ করি। দাবিটা কি? হঠাৎ একটা নিয়ম বেরিয়ে এলো যে যারা সিজিএইচএস এর কার্ড হোল্ডার তাদের ম্যান্ডেটরি আবার সঙ্গে সংযুক্তিকরণ করতে হবে, কিন্তু আবার যে ফ্যাসিলিটিগুলো আছে পরবর্তীকালে যদি আবার সংস্থাই হয়ে গিয়ে সিজিএস কে ডিফাইন করে দেয়, আবাতে কোনো কিন্তু ওপিডির ব্যবস্থা নেই, কোনো টেস্টের সুবিধে নেই এবং ম্যাক্সিমাম লিমিটেশন হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আমরা প্রথমে বারোই এপ্রিল এইটা নিয়ে এডিজি অফিসের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করি। সেই সভায় অন্যতম বক্তা ছিলেন আমাদের পরম মানে শ্রদ্ধেয় এবং লড়াকু নেতা অশোক কৃষ্ণ ঘোষ, এছাড়া আমাদের সভাপতি, কার্যকরী সভাপতি, এরা সবাই উপস্থিত ছিলেন। এবং
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা।
এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.